একই ছাদের তলায় বসবাস করা চার পাঁচজন লোক যখন একে অন্যের সুখে দুঃখে ভাগাভাগি করে একসাথে হাসি খুশিভাবে থাকে, সেটাই তো পরিবার না? তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। তো আজকে রান্না করে নিচ্ছি রোগীর পথ্য পেঁপে দিয়ে তরকারি। আমার ঘরে পছন্দ করে পেঁপে এবং লাউ দিয়ে এই ধরনের তরকারি সবাই খুব পছন্দ করে। তো এরকম হয় পরিবারে কোনো সদস্যের যদি এই খাবারটা পছন্দ আরেকজনের পছন্দ না, তাহলে কিন্তু সে ওই জিনিসটা খেতে চায় না, মানে স্যাক্রিফাইস করতে চায় না। এই ধরনের সদস্য কিন্তু পরিবারে থাকে যে আমি খেয়েছি বা আমার এই জিনিসটা অপছন্দের তালিকায়, এটা কখনোই রান্না করা যাবে না এবং রান্না করলে আমি সেটা পাতে তুলব না। তো এতে কি কষ্ট হয় জানেন? যে রান্না করে তার কষ্ট হয়। তো এরকম ফ্যামিলিতে এরকম ঘাড়তেরা সদস্য থাকে দুই একটা। তো আমার পরিবারে দেখা যায় যে আমার বাচ্চা কাচ্চারা আমি যেটা রান্না করি ওরা অবশ্যই এটা পছন্দ করে। মাঝে মাঝে পৃথুলা একটু ঘাড়তারামি করে, কিন্তু তারপরও খেয়ে নেয়। এটা মানে মেয়ে মানুষ তো অনেক সময় দেখা যায় বুঝিয়ে বাবা খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নেয়, কিন্তু ছেলেরা একটু ঘাড়তারামি করে। জানি না আমার ছেলেটা বড় হলে কি করবে না করবে। তো যাই হোক, পেঁপের তরকারিটা আমার ঘরে বা আমি মানে আমার মার বাসায়ও দেখতাম সবাই খুব পছন্দ করে এবং আমরা খুব টেস্ট করে এই তরকারিটা খাই। তো অনেক সময় অসুস্থ হলে পরে বা দেখা যায় একটু জ্বর আসলে বা অ্যাসিডিটি বেশি হলে এই তরকারিটা পেঁপে অথবা লাউ এরকম ঠান্ডা তরকারি কম তেল সবজি দিয়ে মানে রান্না করা হয়, তো ভালোই লাগে খেতে। তো আমাদের পরিবারে এরকম কিন্তু দেখা যায় যে একজন সদস্য সে অলরেডি সবসময় স্যাক্রিফাইস করে যাচ্ছে তো যাচ্ছেই, আর কিছু সদস্য থাকে তারা স্যাক্রিফাইস করতে চায় না, মানে তাদের স্যাক্রিফাইস করবেই না তারা। এই ধরনের মানুষ কিন্তু মানে অহরহ দেখা যায়। এই ধরনের মানুষগুলা যা ভয়ানক হয় না, তারা জীবনে কখনো স্যাক্রিফাইস করেনি এবং করতে চায়ও না, এই নিয়ে তারা হট্টগণ্ডগোল বাজিয়ে দেয়। তো এই ধরনের মানুষদের আমি বলি যে আপনারা প্লিজ দয়া করে এই ধরনের একঘেয়ামি বা মানে কি বলে এটাকে, মানে একঘেয়ামি পানাটা একটু বন্ধ করুন, আপনাদের ঘাড়তেরামিটা একটু বন্ধ করুন, বন্ধ করে সবার সাথে মিলেমিশে থাকুন। তাহলে কি মানে পরিবার কাকে বললো যদি আপনি এরকম ঘাড়তেরামি করেন। তো এই তো এরই মাঝে আমার রান্না হয়ে গেল রুই মাছ দিয়ে। এটা কই মাছ দিয়ে, রুই মাছ দিয়ে বা যে কোনো বড় মাছ দিয়ে এই তরকারিটা খেতে ভালোই লাগে। ছোট ছোট মাছ দিয়ে তো কোনো কথাই নাই। তো তারপর আমরা পেঁপে দিয়ে কই মাছটা বেশি পছন্দ করি, রুই মাছ দিয়েও খুব ভালো লেগেছে। তো যদি এরকম অসুস্থ হয় অবশ্যই করে খাবেন ঘরে, একটা ভালো একটা টেস্ট ই হয়। তো ভিডিও আজকে এই পর্যন্তই, ভালো লাগলো অবশ্যই লাইক দেবেন। Tata, bye bye.